الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ। এ পর্যায়ে গীতা থেকে পাঠ করবেন অর্পিতা সামাদের।
আমি শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞানযোগের চতুর্থ অধ্যায় থেকে একটি শ্লোক পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ধন্যবাদ।
ধন্যবাদ অর্পিতা শ্যামা দেবীকে। তিনি পাঠ করলেন পবিত্র গীতা থেকে। আমাদের মাঝে ত্রিপিটক পাঠ করতে আসছেন আবির বড়ুয়া।
নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মাং শরণং গচ্ছামি, সংঘাং শরণং গচ্ছামি। বুদ্ধের শরণ গ্রহণ করছি, আমি ধর্মের শরণ গ্রহণ করছি এবং আমি সংঘের শরণ গ্রহণ করছি। ভগবান গৌতম বুদ্ধ বুদ্ধের মুখনিঃসৃত কিছু বাণী এবং কিছু নিয়ম সংক্ষেপে পাঠ করছি।
গৌতম বুদ্ধ বলেছেন, বৌদ্ধ ধর্মাবলম্বী এবং সকল জগতের সকলের সুখের জন্য কিছু নিয়ম বলে গেছেন। এগুলোর মধ্যে পাঁচটা নিয়মকে আমরা প্রাথমিকভাবে সকলেই পালন করে থাকি। ভগবান বুদ্ধ বলেছেন, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যে কথা বলা এবং নেশা, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে এবং এগুলোর বিকল্প হিসেবে কোনো নিয়মের কথা বলে যায়নি। তবেই আমরা সুখে শান্তিতে সকলে একত্রে থাকতে পারব। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক।